সেই ব্যক্তি বলে এটা ছেঁড়া, এটা ছেঁড়া, আমায় একটা ভালো পাতা দিয়ে
আমরা মানুষ, আমরা ছেঁড়া পাতা গ্রহণ করতে পারি না, ভগবান করবে কেমন করে?
মা বল
আমরা মানুষ, আমরা ছেঁড়া পাতা গ্রহণ করতে পারি না,
এই জন্য এই ছেঁড়া পল্লবটাকে ভালো করতে গেলে প্রকৃত সৎগুরু চরণ আশ্রয় করা লাগবে। তাই গৌর হরি। ভালো করতে গেলে প্রকৃত সৎগুরু চরণ আশ্রয় করা লাগবে।
গুরু বিনে ঘোরে
তাই গৌর হরি। গুরু ছাড়া
তোমায় এই আলোর পথ কেউ দেখাতে পারবে না।
গুরু বিনে ঘোরে
গুরু ছাড়া তোমার এই ছিদ্রপত্র দেহযুক্ত পত্রটাকে তোমায় এই আলোর পথ কেউ দেখাতে পারবে না।
গুরু ছাড়া ভালো করতে পারবে না।
গুরু ছাড়া তোমার এই ছিদ্রপত্র দেহযুক্ত পত্রটাকে কেউ ভালো করতে পারবে না।
দুটি চক্ষু ছিদ্র, দুটি কর্ণ ছিদ্র, দুটি নাসিকা ছিদ্র, মুখ, বায়ু, উপস্থ, এই নব ছিদ্র ছিদ্র, দুটি নাসিকা ছিদ্র, মুখ, বায়ু, উপস্থ, এই নব ছিদ্রযুক্ত এই দেহ পল্লব খান।
দুটি চক্ষু ছিদ্র, দুটি কর্ণ ছিদ্র, এই দেহ পল্লব খান, সবাই আমরা হরিবাসরে এসে বসি,
বড় আশা নিয়ে সবাই আমরা হরিবাসরে এসে বসি,
হে গোবিন্দ,
বড় আশা নিয়ে।
হে গোবিন্দ,
তুমি আমাদের এই কামনা বাসনা লোভ লালসা যুক্ত দেহখানা, তুমি আমাদের এই কামনা বাসনা লোভ লালসা যুক্ত দেহখানা, তুমি আমাদের এই
একবার নিজ কৃপা গুণে তোমার চরণে
তুমি আমাদের এই নবছিদ্রযুক্ত পল্লবখানা, একবারে নিজ কৃপা গুণে
রেখো তোমার চরণে।
তাই তো আমরা বারে বারে ছুটে আসি,
তাই তো আমরা বারে বারে ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিই, তাই তো আমরা বারবার, তাই তো আমরা বারে বারে ভক্তের চরণে ধুলায় গড়াগড়ি দিই, ধুলাই, তাই তো আমরা বারবার এই হরিনামের ধুলাতে নিজেদের অঙ্গ কান্তিকে ধুলাই, এই হরিনামে
তাই তো আমরা বারে বারে ছুটে আসি। বৈষ্ণবের অঙ্গের ধুলা, ভক্তের অঙ্গের ধুলা, যদি বৈষ্ণবের অঙ্গের ধুলা, ভক্তের ভালো পাতায় পরিণত হতে পারে, একটু একটু করে আমাদের ছেঁড়া পাতাটা ভালো পাতায় পরিণত হতে পারে।
একটু করে আমাদের ভক্তের অঙ্গের ধুলা এই হরিনামে যদি তাহলে ভগবানের চরণে আমাদের স্থান হয়ে যাবে, স্থান হয়ে যাবে, স্থান, তাহলে ভগবানের চরণে আমাদের স্থান হয়ে যাবে, স্থান হয়ে যাবে, স্থান হয়ে।
আজকে আমি ঠিক করব কার ভালো পাতা পড়বে আর কার ছেঁড়া পাতা পড়বে। এই বলে কানাই, আজকে আমি ঠিক করব কার ভালো পাতা পড়বে আর যে কজন রাখাল বালক সেই বলে কানাই গাছে উঠেছে। হ্যাঁ গো মায়েরা, গাছে উঠেছে। এই কৃষ্ণের যে কজন রাখাল বালক ছিল সেই কটা। আচ্ছা, এই বৃন্দাবনে কৃষ্ণের কজন বন্ধু ছিল? এই কৃষ্ণের যে বৃন্দাবনে বন্ধু ছিল, আচ্ছা এই বৃন্দাবনে কৃষ্ণের কজন বন্ধু ছিল বাবা? আচ্ছা ঠিক আছে, এটা বলতে পারবে না, ছেড়ে দাও। আচ্ছা বলো তো, বৃন্দাবনে রাধারানীর কজন সখী ছিল? আচ্ছা ঠিক আছে, এটা বলতে পারবে না, ছেড়ে দাও। আচ্ছা বলো তো, বৃন্দাবনে রাধারানীর কজন সখী ছিল?
অষ্ট সখী শিরোমণি শ্রীমতী রাধা ঠাকুরা।
হ্যাঁ, 8 জন সখী। আচ্ছা এটা তো
অষ্ট সখী শিরোমণি শ্রীমতী রাধা।
আচ্ছা রাধারানীর সখীর সংখ্যা 8 জন, আচ্ছা এটা জেনে রাখা দরকার, সখার সংখ্যা।
কিন্তু সবাই অষ্ট সখী
আচ্ছা রাধারানীর সখীর সংখ্যা 8, কিন্তু আমাদের জেনে রাখা ভগবান সখার সংখ্যা কজন?
রাধার সখী তাহলে আমাদের যিনি তার
রাধার সখী যদি 8 জন হয়, তাহলে আমাদের যিনি ভগবান তার কজন সখা?
এইগুলোই জানলেই কিন্তু হরিবাসরে আসা,
এইগুলোই জানা আমাদের প্রয়োজন মাগো।
শোনো শোনো,
ভগবানের মোট 24 জন বন্ধু ছিল। কজন? 24 জন। আচ্ছা এই 24 জনের নাম একটু বলবো, একটু হাতিয়ে দেখিয়ে দেখো
24টা হয় কিনা।
শুনে রাখো, এই প্রথম লিস্টে যারা আছে তারা 12 জন, আর দ্বিতীয় লিস্টে যারা আছে তারা 12 জন। আমাদের গ্রামে না ওই পঞ্চায়েত প্রধান, ঠিক ঠিক তেমন ওই প্রধান সখা 12 জন আর কৃষ্ণের উপসখা 12 জন।
উপপ্রধান,
শোনো শোনো, এই প্রধান সখার নামগুলো একটু একটু হাত মিলিয়ে নাও, দেখো 12টা হচ্ছে কিনা। চলো চলো, জোরে জোরে বলবি, জোরে জোরে বলবি একদম। বলো শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, সুবল, মহাবল, সুবাহু, মহাবাহু, অর্জুন, স্তোককৃষ্ণ,
লবঙ্গ।
হয়েছে? কি পেছনে কটা হয়েছে? তোর কটা হয়েছে? ওমা, কোন স্কুলে পড়েছিল গো? 13টা হয়েছে। একে একে দিয়ে দিও তবে জানো, এর যা মাইনে তার থেকে 200 টাকা কম দিয়ে বলবো তো দিয়ে দিয়েছি, কম দিয়ে বলবো তো দিয়ে দিয়েছি। ও তো বেড়ে যাচ্ছে। 11টা হয়েছে 13টা, মানে 200 টাকা কম দিলে বেড়ে যাচ্ছে। 11টা হয়েছে 13টা, মানে 200 টাকা কম দিলে হয়ে যাবে।
হরি বল। এই কটা হয়েছে? এ তো আরো দারুণ স্কুলে গেছে, এ তো আরো দারুণ স্কুলে গেছে। কটা হয়েছে? 11টাই তো বলেছি আমি। একটু দেখলাম কারা শুনছো আর কারা শুনছো না। একবার তোমরা শুনছো আর এরা মনে হয়েছে, দেখো চিন্তা করো। হরি বল হরি বল। লোকে বলে বেঞ্চের হরি বল হরি বল। লোকে বলে বেঞ্চের সামনে বসে থাকলে নাকি তার পড়াশোনা ভালো হয়। স্কুলে গিয়ে ওই বেঞ্চের সামনে প্রথম সারিতে বসলে নাকি স্কুলে গিয়ে ওই বেঞ্চের সামনে প্রথম সারিতে বসলে নাকি সে ভালো।
কিন্তু এ তো দেখছি কিন্তু এ তো
বেঞ্চের, শেষের লাইনে যারা বসে আছে তারাই
শেষের লাইনে। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
রাধে রাধে। তাহলে 11টা হয়েছে। হ্যাঁ, এটাই তো জানতে চাইছিলাম।
সুন্দর সুন্দর শুনছো তো। হরি বল।
মায়েরা যারা সুন্দরভাবে শোনে, তারা গন্ডগোল না করে।
ভক্তিযুক্ত
মায়েরা যারা সুন্দরভাবে যে গায় তারও ভালো লাগে, আর যে ভগবান উপরে বসে আছে তারও ভালো লাগে।
ভক্তিযুক্ত ভাবে শোনে।
ভক্ত আমার আছে বটে। হরি বল। তাহলে শেষের নাম যেটা, সেই নামটা হলো 12 নম্বরে যে, তার নাম মধু মঙ্গল। এই 12 জন হলো প্রধান সখা, আর 12 জন হলো
যে তারও ভালো লাগে, আর যে ভগবান উপরে বসে আছে তারও ভালো লাগে।
এবার নামগুলো
যে হ্যাঁ, ভক্ত আমার আছে বটে।
হলায়ুধ। তাহলে শেষের নাম যেটা, সেই নামটা হলো 12 নম্বরে যে, তার নাম মধু মঙ্গল। উচ্চারণ। এই 12 জন হলো প্রধান সখা, আর 12 জন হলো উপসখা। হ্যাঁ, এবার উপসখার নামগুলো একটু মিলিয়ে। বরু থপ হলায়ুধ, আবার থপং। আরে সংস্কৃত
গলায় উধ নয়,
বরু থপ।
উচ্চারণ ঠিক কর, হলায়ুধ।
কি উধ? হ্যাঁ, ঠিক বলেছে। গন্ধর্ব কি কি কিনি, অংশুমান, ভদ্রসেন, বসন্ত, বিলাসী, উজ্জ্বল, কপিল, কলবিঙ্ক আর পুণ্ডরী গন্ধর্ব। হয়েছে 12টা? এই 12 হয়েছে আর আগের 12, এই মিলে এই আগের 12, বলাই মিলে 2 জন আর কানাই আর বলাই মিলে 2 জন, এই 26টা পাতা কৃষ্ণ গাছের থেকে পেড়েছে।
24 জন, এই মিলে হলো তাহলে এই 26টা
কৃষ্ণ গাছ, ওই 26টা পাতার মধ্যে থেকে একটা পাতার মাঝে ছেঁদা করে দিল। একটা পাতার মাঝখানে ছেঁদা।
ছেঁদা করে দিয়ে সেই ছেঁদা পাতাটা ওই 26টা পাতার সঙ্গে ওলট পালট করে গুলিয়ে দিয়েছে। দিয়ে কানাই একটা একটা করে পাতা যে যার টেনে নিতে বলেছে, যে যার যেমন পেরেছে একটা করে পাতা টেনে নিয়েছে। এবার পাতা যখন নেওয়া হয়ে গেছে, এবার কানাই কি করছে, কার কিরকম পাতা উকি ঝুঁকি মারছে। কই? বাবা বাবা বাবা, বেশ গেটে সেটে পাতা। হরি বল। এই কিঙ্কিনি, তোর পাতা কই? ও বাবা, এর পাতা আবার চুন উঠেছে, এই দেখো। হরি বল। মা, অনেক পাতা দেখো না, গাছের পাতা সাদা সাদা হয়ে থাকে, তো এ সেই সেই পাতা পড়েছে। হরি বল। গন্ধর্ব, এ তোর পাতা কই রে? পাতা দেখা, দেখবো, দেখা। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার পাতা দেখবে। হ্যাঁ? তোদের পাতা খুলে আগে দেখা দেখি। আমার পাতা এ বলে খাবো, এ কিঙ্কিনি। আচ্ছা তোরা কি ভাবলি বল দেখিনি? শোন শোন, আমি হলাম রাজার ছেলে, রাজার রাজা। হে আমাদের নবলক্ষ ধেনু আছে জানিস তো। কথা বলতে দেয় না তো। ও মা, দেখবে সত্যি সত্যি যে চুরি করেছে না, যে চোর সত্যি সত্যি, সে নানান রকম কৌশলে ওই চুরির গল্পটা চাপা দিতে চাইবে, তাই না? কায়দা করছে কানাই। বিশ্বাস করছিস না তো? হ্যাঁ? আমার বাবা রাজা, আমাদের নবলক্ষ ধেনু আছে।